শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, সকাল সকাল কাজকর্ম সেরে আমি কিন্তু প্রেশার কুকারে মটর সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। মানে আজকের সকালে টিফিন হবে ঘুগনি আর তার সঙ্গে মুড়ি। তো প্রত্যেক দিনই ছোলা সেদ্ধ বা অন্য কিছু দিয়ে কিন্তু মুড়ি টুড়ি খাওয়া হয়। আজকের কিন্তু দেখো সকালবেলা একটু ঘুগনি বানিয়েছি। আর এই যে আমি বেড়ে নিয়ে চলে এসেছি আমার জন্য আর ঋদ্ধিসের পাপার জন্য। আর ঋদ্ধিস তো এখান থেকেই খাবে, তবে ও ঝাল টাল খেতে খুব একটা পছন্দ করে না, তবে এইসব হলে আবার ঝালটা মানিয়ে যায়। তো যাই হোক, ঋদ্ধিসের পাপাকেও বেড়ে দিয়েছি, কারণ ও কিন্তু খেয়েই আবার ডিউটিতে বেরিয়ে যাবে। তো বাবা তো গত 2 দিন বাড়িতে ডিউটির জন্য গেছে, তো আজকের আসবে। তো এইদিকে দেখো ওরা কিন্তু টিফিনটা খাচ্ছে। তো টিফিন খাওয়া হয়ে গেছে, এখন কিন্তু ওর পাপা বেরিয়ে যাচ্ছে কাজে। আর ও কিছুতেই ওর পাপাকে ছাড়তে চাইছে না। তোমরা দেখো, মানে যখনই আরম্ভ করেছে, মানে জামা কাপড় পরা আরম্ভ করেছে, তখন থেকেই কিন্তু এরকম যেতে দিচ্ছিল না। তো আধ ঘন্টা মতন বসে আবার 10টা নাগাদ বেরিয়েছিল। তো যাই হোক, আজকের সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বাবা চলে এসছে ডিউটি থেকে। তো 2 দিন ডিউটি, একদিন তো ডিউটি ছিল অফিসের কাজে, আর একদিন কোথায় গিয়েছিল মনে হয় ওভার ডিউটি ছিল, সেই জন্য কিন্তু পরপর দুটো ডিউটি করেছে। তারপরে আজকের এসেছে। তো একবারে বাজার তো আমরা করে নিয়ে এসেছিলাম অনেক বাজার, আর ওই দিকে কিন্তু বাবা আনাজপত্র কাটছে, আর এই দিকে আমি দেখো রান্নাটা কিন্তু চাপিয়ে দিয়েছি। আর এখন বাজে কিন্তু 11টা। তো একদিকে ভাত চাপিয়ে দিয়েছি, আর একদিকে দেখো ঋদ্ধিসের ঝোল বানাবো, তো সেই কারণে মাছটা ভাজছি। আর এইটা রয়েছে দেখো নদীর যে আর ট্যাংরাগুলো হয় না ওইটা, আর এইদিকে রয়েছে মাছের তেল। তো মাছের তেল পুঁই শাক দিয়ে একটা তরকারি বানাবো ঋদ্ধিসের জন্য। কাটা মাছ, আলু, মানে সমস্ত রকম সবজি টবজি দিয়ে ওর একটা ঝোল বানাবো। আর এইদিকে এই মাছটার হচ্ছে ঝাল বানাবো। তো যাই হোক, দুপুরে রান্না বান্না কমপ্লিট। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, তখন আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি। তখন খুবই মানে টায়ার্ড হয়ে পড়েছি, কারণ ঋদ্ধিস খুব পরিমাণ দুষ্টুমি করে, তো ওকে নিয়ে না সবসময় সামলানো যায় না। তো এখন বাজে কিন্তু 4টে, আর বাবা ওইদিকে জল ভরছে, আমি কিন্তু থালা বাসনগুলো দুপুরে যে খেয়ে রেখেছিলাম এখন কিন্তু ধুয়ে নিয়েছি। তারপরে দেখো গ্যাস ওভেনটা না তখন আর মানে পরিষ্কার করতে মন চাচ্ছিল না, কারণ খাওয়া দাওয়ার পরে ঋদ্ধিসকে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে তখন আর না ইচ্ছা করে না, তাই এখনই ভালো করে মুছে নিচ্ছি। তো এখন এগুলো মুছে টুছে আমি না বেরোতে বেরোতেই কিন্তু ঋদ্ধিস না উঠে পড়েছে, ও কিন্তু ঘুমিয়েছিল। তারপরে কাজকর্ম করছি তো সাড়া পেয়ে উঠে গেছে। ওকে তারপরে একটু ফল টল কেটে দিলাম, ও একটু খেলছিল। আর ওই দিকে বাবা কিন্তু জল ভরছে। তো জল 4টে থেকে আসে, তো 6টা অবধি থাকে। আর নিচে আমরা যখনই নিচ দিয়ে যাই তোমাদেরকে তো দেখাই, ওইখানে ছোট্ট একটা কল রয়েছে, তো ওইখানে না পাইপ লাগিয়ে ওপরে জলটা চলে আসে। তোমাদেরকে দেখাবো, দাঁড়াও, গ্যাস টেবিলটা আগে ভালো করে মুছে নিই। আর এই যে ভাত তরকারিটা রয়েছে, এই যে দাদা আছে না, দাদা খায়নি দুপুরবেলা, তো সেই জন্য কিন্তু ওই দাদার জন্য ভাত তরকারিটা আছে। আর এই দিকে দেখো বাবা কিন্তু জল ভরছে আর আমাদেরকে বলে দিচ্ছে যে আমি বাড়িতে 3 দিন থাকবো না, তোরা জল খুব দেখে শুনে খরচ করবি। আসলে কি বলতো, আমরা তো ফ্ল্যাট বাড়িতে থাকি, মানে উত্তর Kolkata র যে ফ্ল্যাট বাড়িগুলো হয় না পুরনো, সেরকম ফ্ল্যাট বাড়িতে থাকি, তিনতলাতে থাকি। তো জল তো এরকম পাইপে করে আসে, তো অল্প মানে বেশি বেশি খরচ করলে বাবা না থাকলে কিন্তু আমরা জল তুলতে পারি না, তো সেই কারণেই কিন্তু বাবা বলছিল। আর বাড়িতে যে হাঁড়ি কড়াই যা আছে সমস্ত কিছুতে জল ভরে নিয়েছি। আসলে আমরা তো গ্রামের মানুষ, অল্প জল খরচ করতে পারি না, বেশি বেশি লাগে। জামা কাপড় বলো বাসন বলো সব কিছুই কিন্তু বেশি বেশি জল দিয়ে আমরা করে ফেলি। তো যাই হোক, যেখানে যেরকম তাই না। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু জল ভরা হয়ে গেল। তো এখন বাবা নিচে যাবে, এইটা হলে কিন্তু কমপ্লিট। এই যে দেখো,
তো সাদা বাটি।
সারাদিন তো বাড়ির মধ্যে আমাদের সময়টা কেটে যায়, কিন্তু একটা সময় না বেরোলে তো হয় না। আর ঋদ্ধিসকে প্রত্যেক দিনই বিকেলবেলা আমরা ঘোরাতে নিয়ে যাই। বাবা থাকলে বাবা যদি না থাকে তাহলে আমি ওকে একা নিয়েই বেরোই। কখনো ঋদ্ধিসের পাপার সঙ্গে দেখা করে মানে ও চলে আসে, কারণ বাবা বাড়িতে না থাকলে ঋদ্ধিসের পাপা কিন্তু আসে, ভালো মন্দ সেই জন্য। তো দেখো এখন বাবা আমি ঋদ্ধিসকে নিয়ে বেরিয়ে যাচ্ছি, আর এখন বাজে কিন্তু 5:30। তো আমরা একটু আশপাশের মন্দিরগুলোতে ঘুরবো। আর আমার বাবা যেখানে থাকে না ওইখানে মানে জৈন মন্দির, হিন্দু মন্দির, সমস্ত রকমের মন্দির রয়েছে, তোমাদের আগের ব্লগে শেয়ার করেছিলাম। তো দেখো এই মন্দিরের বাইরেটা না খুব সুন্দর, তোমাদের ব্লগে তো শেয়ার করি। তো এইখানে এসেছি, আর এইখানে মানে ওই যে ওদের পুকুরটা রয়েছে মন্দিরের, তো পুকুর বললাম ভুল বললাম, মানে ওখানে দেখো সুইমিং পুলের মতন আছে, ওইখানে কিন্তু মাছ চাষ হয়েছে। তো এই মাছগুলো না ঠাকুরের নামে ছেড়ে রাখা হয়েছে। এগুলো যখন অনেক বড় বড় হয়ে যায় তখন এগুলোকে কিন্তু ঠাকুরের নাম করে গঙ্গায় উৎসর্গ করে দিয়ে আসা হয়, মানে ছেড়ে দিয়ে আসা হয়। তো দেখো এখানে না বড় বড় শুধু পাঙাশ মাছ রয়েছে, পাঙাশ মাছ, তারপর লাইলন টিকা, বড় বড় কচ্ছপ। এখানে দেখো ওই যে সাদা সাদাগুলোও একটা পাঙাশ মাছ। তো এখান থেকে দেখো এই হরিনাম সংকীর্তন যেখানে হয় ওইখানে কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু 6টা 6:30 নাগাদ আরম্ভ হয়ে যায়, তো 7টা অবধি বসলাম। তারপরে দেখো তিনজন মিলে বসে প্রসাদ খাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এই প্রসাদ তোসাদ খেয়ে বাড়ি চলে যাব। তো এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।